সাম্প্রতিক সময় আমাদের দেশীয় স্মার্টফোন বাজারে নতুন স্মার্টফোন কোম্পানি mango মোবাইল যুক্ত হলো তাদের আকর্ষণীয় সব ডিভাইস নিয়ে। ইনিশিয়ালি তারা 11টি ফোন লঞ্চ করেছে, যার ভেতর রয়েছে 5টি স্মার্টফোন। আজ যে স্মার্টফোন নিয়ে আমরা আলোচনা করবো তা আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন, যা হলো mango E30। আমি রাজ নিয়ে এসেছি mango E30-র একটি full review Android ToTo কোম্পানির পক্ষ থেকে। আমাদের সাথেই থাকুন। Mango E30 really shines in this category. আমাদের দেখা এখন পর্যন্ত বেস্ট ডিজাইনড বাজেট স্মার্টফোন এটি। ফোনটি সম্পূর্ণ glass metal unibody build smartphone. এর ফ্রন্ট ও ব্যাক পার্টে ব্যবহৃত গ্লাস 2.5D curved, side রেলসগুলো metal, যার এজগুলো কিছুটা শ্যামফার্ড, যা কিনা partially identical to HTC M10। ব্যাকসাইডের top left কর্নারে রয়েছে সুন্দর একটি ক্যামেরা বাম্প, পাশে ডুয়াল এলইডি ফ্ল্যাশ লাইট, মাঝখানে সিলভার কালার্ড ব্র্যান্ডিং লোগো, তার নিচে আইএমইআই নম্বরস, মডেল নাম্বার এবং সবশেষে বটম রাইট কর্নারে থাকছে একটি স্পিকার হোল। ফ্রন্ট প্যানেলে থাকছে gorgeous 5 inch full HD LG display, উপরে front camera, earpiece, proximity sensor এবং নিচে রয়েছে টাচ ক্যাপাসিটি বাটনস। ডিভাইসটির বটম প্যানেলে রয়েছে মাইক্রো ইউএসবি এবং মাইক্রোফোন। রাইট সাইডে থাকছে পাওয়ার ও ভলিউম বাটন। লেফট সাইডের বটমে থাকছে hybrid SIM memory card slot এবং টপ রেলে থাকছে 3.5 mm audio Jack. ফোনটি খুবই হ্যান্ডি, এর বেজেলগুলো খুবই ন্যারো, বাটনগুলো বেশ টেকটাইল ও রেসপন্সিভ। ওভারঅল স্মার্টফোনটির ডিজাইন খুবই প্রিমিয়াম ও সুন্দর, যে কারো দৃষ্টি আকর্ষণ করার ক্ষমতা রাখে এটি। 5 inch full HD IPS display ব্যবহার করা হয়েছে, যাকে তারা এলজি ডিসপ্লে হিসেবে ক্লেম করছে। ডিসপ্লেটি এক কথায় অসাধারণ। আইপিএস প্যানেল হওয়া এর ভিউইং অ্যাঙ্গেল ছিল খুবই ভালো। ডিসপ্লেটির কালারগুলো হালকা স্যাচুরেটেড এবং কালার টোন কিছুটা cool instead of normal colour tone. 1080p panel হওয়া এর পিক্সেল ডেন্সিটি 440 ppi, যার দরুন ডিসপ্লেটিতে প্রদর্শিত সকল কিছু অনেক শার্প ও ক্রিস্পি ছিল। 1080p video playback ছিল দারুণ। ফোনটি সহজে high resolution video playback handle করতে পারে। ডিসপ্লেটি 5 ফিঙ্গার্স মাল্টিটাচ সাপোর্টেড, যার কারণে এর টাচ কোয়ালিটি ছিল বেশ ভালো। ফোনটিতে ব্যবহার করা হয়েছে MediaTek MT6753 octa-core processor, যা একটি 64 bit chipset clocked at 1.3 gigahertz। GPU দেওয়া হয়েছে মালি T720। RAM দেওয়া হয়েছে 3 গিগাবাইটস, যেখানে প্রায় 2 গিগাবাইটস অলওয়েজ ব্যবহারের জন্য ফাঁকা থাকে। এত বলা যায় মাল্টিটাস্কিং কোনো সমস্যাই নয়। 16 গিগাবাইটস ইন্টারনাল স্টোরেজ দেওয়া হয়েছে, যার মধ্যে 11 গিগাবাইটস এর মতো ইউজার অ্যাভেলেবল। তাছাড়াও এতে SD card দ্বারা 32 গিগাবাইটস পর্যন্ত স্টোরেজ বৃদ্ধি করা যাবে। ফোনটির পারফরমেন্স ছিল ভালো, নেট ব্রাউজিংও ছিল খুবই ভালো। ডিভাইসটির অ্যান্টুটু বেঞ্চমার্ক ও নিনামার্ক 2 স্কোর হলো যথাক্রমে 37,179 এবং 53.4 FPS, which is pretty decent. তিনটি সেন্সর ব্যবহার করা হয়েছে, যথা অ্যাক্সিলারোমিটার, প্রক্সিমিটি এবং লাইট। ব্যাটারি ব্যবহার করা হয়েছে 2200 milliampere lithium ion battery. Screen on time ছিল ভালো, পুরো একদিন অনায়াসে ব্যবহার করা যাবে ফোনটি। স্পিকার কোয়ালিটি ছিল ডিসেন্ট, বেশ লাউড ছিল এর সাউন্ড।
ডিটেলসের আগেই বলে রাখি, ফোনটির ক্যামেরা অনেক ভালো প্রাইস অনুযায়ী। Good job Mango. Samsung 3M2 xxM5 CMOS sensor যুক্ত 13 megapixel back camera with face detection auto focus এবং 8 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা ব্যবহার করা হয়েছে E30-তে। ক্যামেরা ইউআইতে HDR, panorama, face beauty, multi angle view, motion track এবং প্রো মোড রয়েছে। 6টি লাইভ কালার ফিল্টার অ্যাড করার সুযোগ রয়েছে, যেমন normal, mono, sepia, negative, aqua এবং হোয়াইট বোর্ড। সোয়াইপ করার মাধ্যমে ভিডিও, ফটো ও প্রো মোডে সুইচ করা যাবে। টপ রাইট কর্নারে ক্যামেরা সুইচ ও টপ লেফট কর্নারে ফ্ল্যাশ লাইট বাটন দেওয়া হয়েছে। পিকচার কোয়ালিটি যথেষ্ট ভালো। আমরা সকলে অবাক হয়েছে এর ক্যামেরা কোয়ালিটি দেখে। পিকচারগুলো বেশ শার্প, কালারগুলো ছিল ন্যাচারাল এবং ডেপথ অফ ফিল্ডও ছিল যথেষ্ট ভালো। ফোকাস স্পিড ছিল দারুণ, ফ্ল্যাশও ছিল অনেক ব্রাইট। প্রফেশনাল মোডে আইএসও, এক্সপোজার ইত্যাদি চেঞ্জ করার সুবিধাও রয়েছে। ফ্রন্ট ক্যামেরা কোয়ালিটিও ভালো লাগলো আমার কাছে, ছবিগুলো বেশ crisp. Mango E30 runs on Android 5.1 Lollipop. ইউআইটি একদমই স্টক, হালকা কিছু কাস্টমাইজেশন ও বেশ কিছু ফিচার দেওয়া হয়েছে এতে। ইউআইতে থাকা আইকনগুলো কাস্টম ফিল্টার ব্যবহার করা হয়েছে। সেটিংস অপশন আর নোটিফিকেশন প্যানেলটি পুরো ব্ল্যাক, বাট সাব সেটিংস অপশনগুলো অ্যাজ ইউজুয়াল হোয়াইট। স্মার্টফোনটিতে কিছু জেস্টার্স ব্যবহার করা হয়েছে, যেমন জেস্টার মোশন, জেস্টার আনলক এবং স্মার্ট সোমাটো সেন্সরি। অনেকগুলো জেস্টার্স অপশন রাখা হয়েছে যা পয়েন্ট টু পয়েন্ট বিশ্লেষণ করাও সম্ভব নয়, তাই সেন্সরগুলো সরাসরি বর্ণনায় না গিয়ে এদের কাজের ধারাগুলো তুলে ধরবো। জেস্টার মোশন অপশনটি কিছু শর্টকাট ইনেবল করে, যেমন double tap to wake, volume control, screenshot shortcut, shortcut for calls etcetera. Gesture unlock অপশনটি ফোনটি আনলক করতে বিভিন্ন ধরনের জেস্টার ইনেবল করে, যেমন double tap to wake, slide unlock etcetera, এবং কিছু অফ স্ক্রিন জেস্টার ইনেবল করে যা হল জেস্টার নামে আমাদের সকলের কাছে পরিচিত। সবশেষে স্মার্ট সোমাটো সেন্সরি হচ্ছে প্রক্সিমিটি সেন্সরের মাধ্যমে ফোন কন্ট্রোল করার একটি পদ্ধতি। যেমন প্রক্সিমিটি সেন্সরের উপর হাত দিয়ে ওয়েভ করলে unlock, launcher page transition, change picture in gallery, control music, camera ইত্যাদি কন্ট্রোল করা যাবে। ইউআইটি যেহেতু স্টক, তাই এর ওভারঅল পারফরমেন্স ছিল দারুণ, স্টাটার বা ল্যাগ কোনোটাই ছিল না। ফোনটি বাজারে হোয়াইট এবং ব্ল্যাক এই দুটি কালারে পাওয়া যাচ্ছে, যার প্রাইস mango 14,990 টাকা নির্ধারণ করেছে। Okay, now to the important part. Is it worth to buy this phone? Definitely yes. Amazing build quality, great display, better camera ফোনটিকে এই প্রাইস রেঞ্জে বেস্ট করে তুলেছে। ফোনটি সম্পর্কে আরও জানতে চাইলে নিচে কমেন্ট করুন এবং আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। বেসিক্যালি এই ছিল mango E30-এর একটি full review. আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক this video এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি। আবার কথা বলবো আমি রাজ অন্য কোনো review নিয়ে। Till then take care. প্রযুক্তির সাথে আগামীর পথে।
This device has provided by Tech Reviewers Association of Bangladesh by the help of Mango Mobile officials.